কাজে এত অহংকারী কথা রিজোয়ানা হাসান বলবেন এটা আমি আশা করি নাই কোনোদিন আর রাজনীতিবিদরা আছে বলে তো রিজানা হাসান রাজনীতিবিদরা ছিল বলে তো দেশটা স্বাধীন হয়েছিল আপনি রিজোয়ানা হাসান হয়েছেন বুলতুটি রাজনীতিবিদদের যাইতাক এখন আইসেন আপনি ঠিক করে দিবেন আপনার ঠিক চাইতাই না এনটা বিদায় অন ইলেকশন আর বাংলাদেশের স্বাধীনতা তো এই দেশের রাজনীতিবিদরা করছিল আপনার বাপে তো করে নাই আপনার বাপ তো বিরুদ্ধে ছিল কাজে এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যা আমাদেরকে কেন আসে উনি করতে চাইছে আসমান থেকে আসে উনি কে উনি ঠিক করে দিব আমাদের কে উনি বুঝছি হোয়াট কন্ট্রিবিউশন শি হ্যাজ গট ফর দ্য নেশন তবে ইলেকশন যত দ্রুত হয় ইউনুসাব বেঁচে যাবে বাংলাদেশ বেঁচে যাবে আর ইউনুসাব ইলেকশন না দিয়ে তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে যাবে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে কম হবে অথবা ওনারা করতে যাচ্ছেন এই মন্তব্যটাকে আপনি কিভাবে ইমুল করবেন আমি ওনাকে রেসপেক্ট করবো নিশ্চিত ভাবে উনি একজন মাতৃ মানে নারী নারী হিসাবে আমার মাতৃরূপে কিন্তু উনি যে ধরনের কথা বলেন যত মিষ্টি মিষ্টি এগুলো সাধারণত আহ এত মিষ্টি কথা আমি শুনি তাদের মুখে যারা খুব সুখের শান্তিতে আছে এবং সম্ভ্রান্ত পরিবারে বাঙালিদের মধ্যে কারা হয়েছে যারা পাকিস্তানের বা তারও আগে যারা ব্রিটিশের আনুগত্য পাইছে তারাই বড় হয়েছে এবং ওনারা সেই ধরনের পরিবার থেকে আসছে এবং মুক্তিযুদ্ধের সময় ওনাদের পরিবারের ইতিহাসটা খুব মধুর না কারণ আমার বাড়ি ওনার বাড়ি থেকে আঠারো কিলোমিটার দূরে বারো মাইল আর আমার হবিগঞ্জ আমার বাড়ি থেকে বারো মাইল আর কিশোরগঞ্জ আমার বাড়ি থেকে হলো পঁচিশ মাইল আমি যে দালাল কাজে হবিগঞ্জের খবরটা বাতাসটা পূর্ব দিক থেকে প্রথমে আমার বাড়িতে এসে ধাক্কা এবং আমি মুক্তিযোদ্ধা কমান্ডার বলি আমি জানি হবিগঞ্জে কারা কারা দালাল আছিল রাজা কারা ছিল আলমোদরা ছিল এবং কত মানুষ আমার পায়ে ধরে বাঁচছে বাঁচবার চেষ্টা করছে

মহান ব্যক্তি হয়েছেন তা না কিন্তু রাজনীতিবিদদের ছোট করছেন রাজনীতিবিদরা রাজনীতিবিদদের চাইত এখন আইসেন আপনি ঠিক করে দিয়ে বলে আপনার ঠিক চাইতাই না বিদায় অন ইলেকশন দিয়া নাহলে ইলেকশন করে দেখেন হবিগঞ্জের হেটু করেন আপনি তো মহিবুল হাসান সাহেবের মেয়ে আমি ওনাকেও চিন্তা পান দেখেন কিনা আপনি ঠিক করবেন কি আগে ভোটটা করে আসেন হবিগঞ্জের মানুষকে জিজ্ঞাসা করেন যে আমিরিজানা হাসান মহিবুল হাসান সাহেব আমার বাবা ছিলেন তা অমুক ছিলেন তমুক ছিলেন আমরা সমান্ত পরিবারের ছেলে মেয়ে ইলেকশন করে দেখেন তো কত পার্সেন্ট ভোট পান কাজে এত বড় বড় কথা এত অহংকারী কথা বলেন না যে আমাদেরকে কেন আসে উনি করতে খেয়েছে আসমান ইনুস সাহেব যদি বলতো যে উনার যিনি ইনুস সাহেবকে যিনি ভাত রান্না করে খাওয়া তাকেও উনি উপদেষ্টা করবেন ইনুস সাহেব পারতো যারা আজকে উপদেষ্টা ইতিহাসটাকে সাংঘাতিক কিছু গড়ি আছে এটা ঠিক না এত অহংকারী কথা না হাসান বলবেন এটা আমি আশা করি নাই কোনোদিন যে ত্রিপান্ন বছর পরে আমাদেরকে আশ্চর্য কেন ঠিক করতে পারে বলে পারে মানে এই দেশটা এই পর্যায়ে হইতে পারে গণতন্ত্রের জন্য শেখ হাসিনা যা করছে সর্বনাশ করছে সর্বনাশ করছে ফেসিজম করছে হইতে পারে সেটা কিন্তু দেশটা আজকে যে আপনি এত সুন্দরভাবে এত বড় বড় কথা বলে

আমরা রাজনীতিবিদদের কোনো ভূমিকা দেখিনি তারা করতে চান জানি লোকটি আমার জানা দরকার না এরই মধ্যে এরই মধ্যে তো ছয়টা এবং পরবর্তীতে পাঁচটা হয়েছে এই কমিশন এই কমিশন হলো কর্মকাণ্ড এবং যোগ্যতা কি আপনি মানে গুরুত্ব দিতে চাচ্ছেন না আমি তাদের যোগ্যতা বা গুরুত্ব বলছি না আমি শুধু বলছি সংস্কার চলবে যতদিন বলতো কেমনা হবে পৃথিবী যে নির্বাচন কবে হবে এবং এই প্রসঙ্গটা প্রথমে এনেছে বিএনপি আমি যতটুকু মনে করতে পারি এবং ওনারা বলেছেন যে নির্বাচনে রোডম্যাপ থাকা দরকার এরপরে আবার দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা আহ ডক্টর ইউনুজ একটা নির্বাচনে একটা সম্ভাব্য তারিখের কথা বললেন ঠিক তারিখ করলেন না একটা সম্ভাব্য সময় দিলেন যদি আংশিক আপনার সংস্কার হয় তাহলে এবছরে দুই হাজার পঁচিশ দিকে আর যদি প্রত্যাশিত সংস্কার করতে হয় তাহলে জুন মাস এই সামগ্রিক বিষয়টা এটা নিয়ে আপনার কাছে আমার প্রশ্ন নির্বাচন হোক এই চাওয়াটা কি তারা হওয়া কিছু এটা কি চাওয়াটা কি অন্যায় নাকি নির্বাচন আসলে বিলম্বিত হওয়াটাই ভালো আপনি কি মনে করেন

বহুদিন পরে চার মাস পরে যেন ডক্টর ইনুসাহের মুখে নির্বাচনের একটা সম্ভাব্য এটা বলার সঙ্গে সঙ্গেই আবার শুনতে পেলাম যে শেখ ইনু সাহেব যাদের মাধ্যমে চলে খুবই দুর্ভাগ্যজনক ভাবে উনি বলে ফেলেছিল যে ছাত্র আমাকে ক্ষমতায় বসিয়েছে এবং সারা পৃথিবীতে উনি বলার চেষ্টা করেছেন ছাত্ররাই এই কথাটা বলতে গিয়ে উনি আবার ইত্যাদি জাতিসংঘ পর্যন্ত দেশের বাইরে বলে ফেলেছে এবং উনি প্রায় প্রতি উনি কেমন বলেছেন ছাত্ররা আমাকে বসিয়েছে আমাকে ওরা যেদিন বলবে সেদিন চলে যাবে ছাত্রদের মূল সংগঠনের নাম হল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এটা প্রধান ব্যক্তিদের নাম হলো সমন্বয়ক এটা বাংলাদেশের ডিকশনারিতে খুব লেখা থাকছে সরনারী অক্ষা থাকতে পারে সমন্বয়ক এবং অনেকে বলে সমন্বয়ক তো এই যে সমন্বয়ক অথবা সমন্বয়কেরা

দেখতেছি কাউকে বলা হচ্ছে রেস্ট এইসব না এই যে প্রথম দিকে না ডিসেম্বরের শেষ দিকে পঁচিশে ডিসেম্বর না চুন মাসে ছাব্বিশের ইলেকশনটা হতে পারে প্রত্যেক উনি বলতেছে যেটা ইউনেকশন বলেন

আঠারো বছরে একটা মামলার চূড়ান্ত সিদ্ধান্ত হয় বা জাজমেন্ট হয় বা বিচার হয় এবং ফাঁসি হয় তারপরে রয়ে গেল প্রেসিডেন্ট তার মাস করার ব্যাপারটা ইত্যাদি তারা থাকতে পারে তারা যেভাবে কথাবার্তা বলে এই ধরনের হাইজাকিং কথাবার্তা আমি তাদেরকে হাইজাক আর বলবো না কিন্তু কথাবার্তা তারা সমস্ত ব্যাপারটাকে হাইজাক করে দিয়েছে বাংলাদেশে তারাই কিন্তু সব না দেড় মাসের আন্দোলনে যদি হয়ে যায় দেড় মাসে মাস জুলাই পাঁচ তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত আপনারা বাংলাদেশকে জয় করে ফেলছেন আর কেউ কিছু করে নাই আপনারাই জয়ী হয়ে গেছেন এগুলো শুনলে পরে নিজের প্রতিক্রিয়া তাদের প্রতি ইলেকশনটা ওনারা নিতে চাইছেন না কারণ ইলেকশনটা নিলে পরে কি হবে ওনারা জানেন ওনাদের জনপ্রিয়তা ঢে বেরোমিটা এই বেরোমিটা ওনার না জানেন ওনাদেরকে হয়তো বা কোথাও থেকে বলা হয় যা আরো অপেক্ষা করতে হবে দশ বছর তারপরে তোমরা এখন তেইশ বছর হয়েছ এখন তোমাদের বয়স তেত্রিশ বছর হইলে পরে সম্রাট আলেকজান্ডার যেমন বিশ্ব জয় করছিল গ্রেট আলেকজান্ডার তোমরা বোধ হয় বছর গ্রেট আলেকজান্ডার হইবা অপেক্ষা কালিয়ে তারা ইলেকশনটাকে নিতে চায় না আর ইনুসব ইলেকশন না দেওয়া তার সরকার যত বেশি বিনা ভোটে ক্ষমতায় থাকতে দুর্ভাগ্য তাদের জন্য অপেক্ষা করছে এটা আমি মনে করি এবং সেই দুর্ভাগ্যটা শেখ হাসিনার চেয়ে খুব কম হবে এটা আমি